সম্মানিত সুধী, আমরা যে কথা বলছিলাম সালাত সংরক্ষণ, সালাত সংরক্ষণের জন্য আপনাকে এটা মনে রাখতে হবে, যদি আপনি সালাত আদায় না করেন, আল্লাহ নবীর ভাষা অনুযায়ী কি কথা বলেন, কাফের। আর এই জন্য আল্লাহ নবী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কষ্ট না দেওয়ার কারণে এবং মানুষ যেন সালাত পরিত্যাগ না করে এর জন্য অনেকগুলো সুযোগ এবং সুবিধা দিয়েছে। আপনি যদি মুসাফির হন, এখন এখান থেকে আপনি কলকাতাতে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানছেন বান্দা এখন সফরে আছেন, মুসাফির বান্দা সমস্ত নামাজকে সে পড়তে পারবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে যেন ভারী না হয়ে যায় নামাজটা, এই জন্য কসর করেছেন কি করেন নাই? কথা বলেন, নামাজকে সংক্ষিপ্ত করেছেন কি করেন নাই? যখন আপনি সফর অবস্থায় আছেন, আল্লাহ আপনাকে বলছেন যে আপনি জোহরের 12 রাকাত পড়েন, বরং আল্লাহর নবী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সহজ এবং সোজা করে দিয়েছে, বরং আপনি সেই সময়তে অল্প সালাত আদায় করতে পারেন, মানে শুধু ফরজ নামাজগুলো পড়তে পারেন। আপনি চলে গেছেন অনেক বিদেশে, অনেক দূরে, ব্যাঙ্গালোরে চলে গেছেন, ডাক্তার দেখাতে আল্লাহ জানছেন যে বান্দা আমার কষ্টের মধ্যে আছে, এই সময়তে 5 ওয়াক্ত সালাতকে খুব কঠিনভাবে আদায় করতে পারবে না। এই জন্য আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সালাত আইনে জামাত আইনে সালাতকে তোমরা জমা করতে পারো, মানে প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আমাদেরকে ফরজ করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু এই সালাত যখন আমরা মুসাফির থাকবো, সেই সালাতকে আমরা জমা করে নিতে পারি কি পারি না? কথা বলেন। 5 ওয়াক্ত সালাতকে 3 ওয়াক্ত আল্লাহ করে দিয়েছেন। মাগরিব আর এশাকে, মাগরিব আর আসরকে জমা করে নাও, এশার মাগরিবকে জমা করে নেন, ফজরকে একাই রেখে দেন, 5 ওয়াক্ত সালাত 3 ওয়াক্ত করো তবুও ভালো, নামাজ যেন কাজা না হয়। আল্লাহ আপনাকে এত সুযোগ এত সুবিধা দিয়েছে, তারপরেও আমরা সালাত থেকে বিমুখ আছি না নাই? সে বুখারী হাদিস নাম্বার 1117, সালাতের জন্য প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে দাঁড়িয়ে সালাত আদায় করা। দেখে দাঁড়াতে চাচ্ছে আপনি পারছেন না, প্রচন্ড কষ্ট হয়, অনেক ব্যথা হয়, দাঁড়ানো সম্ভব হয় না, নবী বলছেন বসে সালাত আদায় করো। যদি বসে সালাত আদায় করতে সম্ভব না হয়, শুয়ে শুয়ে সালাত আদায় করার বিধান দিয়েছে। শুয়ে শুয়ে যদি আপনি না পারেন, তারপরেও আপনাকে সালাত আদায় করতে হবে এইভাবে, যেন আপনি ইশারা দিয়ে সালাত আদায় করতে পারেন। এই ইশারার মাধ্যমে সালাত আদায় করার জন্য আদেশ করা হয়েছে। কেন? কারণ সালাত যদি আপনি ত্যাগ করে দেন আপনি কাফের হয়ে যাবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5 ওয়াক্ত নামাজকে 3 ওয়াক্ত করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোহরের 12 রাকাত নামাজ মুসাফির থাকলে কোনো সুন্নাত নফল পড়ার দরকার নেই, শুধু যৎসামান্য ফরজ নামাজটা পড়ে আগে মুসলমান থাকেন, এটা আল্লাহ চাচ্ছেন। কিন্তু আমরা তারপরে সালাতকে আমরা অনেক সাথে গাফিলতির অন্তর্ভুক্ত করে ফেলি। আল্লাহ আমাদেরকে 5 ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করার তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আর একটা দিকে লক্ষ্য করতে বলছি, আমরা অনেকে চেয়ারে বসে নামাজ আদায় করি, আছে না নাই? কথা বলেন।
চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি যাবে না এটা পরের কথা, কিন্তু ওই ব্যক্তি যে চেয়ারে বসে সালাত আদায় করছে, নামাজ পড়ছে, সে বাজার করছে, স্ত্রীদেরকে নিয়ে, ছেলেদেরকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে ঘোরাঘুরি করছে, গোটা দেশের কাজ সে হেঁটে হেঁটে স্মার্টলি করছে, মসজিদে ঢুকছে স্মার্টলি, তারপরে যখন মসজিদে প্রবেশ করেছেন টুক করে সে চেয়ারে বসে পড়ছে, মানে গোটা দুনিয়া সে সুন্দরভাবে হাঁটাহাঁটি করলো, কিন্তু মসজিদে আসলে ন্যাংরা হয়ে যাচ্ছে। এগুলো লোক আছে না কথা বলেন? মসজিদে আসলে ন্যাংরা হয়ে যায়। মনে রাখবেন, চেয়ারে বসে সালাত আদায় করা বৈধ তো আছে, কিন্তু আপনি যত সামান্য আপনার সমস্যার কারণে চেয়ারে বসে সালাত আদায় করবেন এমনটি নয়। কেননা সালাতের মধ্যে কিয়াম, দাঁড়ানো, এটা একটা আরকান, এটা একটা ফরজ বিধান, এটা এত সহজে এটা বাতিল বা মানসুখ হয় না। আর চেয়ারে বসে সালাত আদায় করার পদ্ধতি আমরা অনেক না, আমরা এসে সঙ্গে সঙ্গে চেয়ারে বসে সালাত আদায় করতে শুরু করে দিই, যে সে আল্লাহু আকবার বলে শুরু করে দিলাম। জি না, চেয়ারে বসে সালাত আদায় করার তিনটে পদ্ধতি আছে। কয়টা পদ্ধতি? চাচা আপনি ভালোভাবে এটা শুনেন, কারণ আপনার এটা লাগে। প্রথম পদ্ধতি, একজন ব্যক্তি সে দাঁড়িয়ে থাকতে পারে। কি করতে বললাম? কথা বলেন। দাঁড়িয়ে থাকতে কোনো সমস্যা হয় না, সমস্যা হয় রুকু করাতে আর সিজদা করাতে। কোথায় সমস্যা? রুকু আর সিজদা। এই ব্যক্তির সালাতের পদ্ধতি হবে কি, ইমাম সাহেবের সঙ্গে সে পেছনে দাঁড়িয়ে সালাত আদায় করবে, দাঁড়িয়ে সালাত শুরু করতে হবে। যেহেতু তার দাঁড়ানোতে কোনো সমস্যা নেই, যখন ইমাম সাহেব রুকুতে যাবে সেই সময় পেছনে তার চেয়ারটা থাকবে, চেয়ারে বসে সে রুকু করবে, চেয়ারে বসে বসে। যখন সিজদা করবে চেয়ারে বসে সে সিজদা করবে। ইমাম সাহেব যখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবে, আপনাকে তখন দ্বিতীয় রাকাতের জন্য উপরে দাঁড়িয়ে পড়তে হবে। চাচা বুঝতে পারছেন? কিন্তু আমরা করি কি, আপনার দাঁড়িয়ে থাকতে সমস্যা হয় না, কিন্তু এসে চেয়ারে বসে আল্লাহু আকবার বলে শুরু করে দিলাম। জি না, যেহেতু দাঁড়াতে কোনো প্রবলেম সমস্যা হয় না, রুকু সিজদাতে সমস্যা হয়, এই জন্য আপনি যখন রুকু সিজদা করবেন সেই সময়তে চেয়ারে বসবেন, বাকি সময় আপনাকে দাঁড়িয়ে থেকে সালাত আদায় করতে হবে। এটা একটা পদ্ধতি। দুই নম্বর পদ্ধতি, কিছু মানুষ আছেন যারা দাঁড়িয়ে থাকতে পারেন তবে বেশিক্ষণ পারেন না, আছে না নাই কথা বলেন? এখন ইমাম সাহেব ফজরের সালাত আদায় করাবে, 10-12 মিনিট ধরে কিরাত করবে, কিন্তু চাচা বয়স অনেক হয়ে গেছে, পারে না দাঁড়িয়ে থাকতে, 2-3 মিনিট পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারে। চাচা প্রথমে বসা যাবে না, ইমামের সঙ্গে দাঁড়িয়ে সালাত শুরু করে দিতে হবে আপনাকে। যতক্ষণ সম্ভব দাঁড়িয়েই থাকেন, যখন আর পাচ্ছেন না তখন বসে পড়বেন। কথা কি বুঝতে পারছেন? যখন আর পাচ্ছেন না তখন বসে পড়বেন। অনেক সময়তে দেখা যায় 3 নম্বর পদ্ধতি, যে দাঁড়িয়ে থাকাটাই সমস্যা, রুকু সিজদাতে সমস্যা হয় না।
তাহলে এই ব্যক্তি যখন নামাজ শুরু করবে বসে নামাজ শুরু করবে। যদি দাঁড়িয়ে থাকতে তার সমস্যা হয়, দাঁড়িয়ে থাকতে পারছে না, পা কেটে বাদ পড়ে গেছে, এই জন্য সে বসে সালাত শুরু করবে। কিন্তু যখন রুকু সিজদা হবে তখন নিচে চলে যাবে। কথা কি বুঝতে পারছেন? মানে এক কথায় যেটা আপনার দ্বারা সম্ভব হচ্ছে না ওই জিনিসটাই শুধুমাত্র বসে বসে আদায় করতে হবে, আর যেটা আপনার দ্বারা সম্ভব ওটা দাঁড়িয়েই আদায় করতে হবে। কিন্তু আমরা সবগুলো এসে বসে বসে গোটা তাকবীর থেকে সালাম বোধ শেষ করে দিচ্ছি। আছে না নাই? কথা বলেন, আছে। এটা সঠিক পদ্ধতি নয়। শেখ সালেহ আল উসাইমিন তিনি একটা মাকালাত এই বিষয়ে আলোচনা করেছেন, তিনটে পদ্ধতি আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা চেয়ার বসে সালাত আদায় করছি তাকে সুন্নাহ মেনটেন করে আদায় করা তৌফিক দান করে, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আপনাকে এই তিনটে জিনিস প্রথমে বললাম। এক, সালাতকে সংরক্ষণ করেন, রুকু সিজদা ধীর স্থিরতা বজায় রাখেন। দুই, ওযুকে গুরুত্বের সঙ্গে আদায় করেন। আর তিন নাম্বার, সালাত যদি পরিত্যাগ করেন তো আপনাকে আল্লাহর নবী বলছেন আপনি কাফের হয়ে গেছেন। কেমন কাফের? একদম ফিরাউন, হামান, নমরুদের মতো আপনার এই মর্যাদা আল্লাহ নবী দিচ্ছেন। আর চতুর্থ বিষয় আপনাকে যে কথা বললাম, চেয়ারে বসে সালাত আদায় করতে হলে ওই অংশটাই চেয়ারে বসে করবেন যেটা আপনার দ্বারা সম্ভব হচ্ছে না। আসেন, সালাতের পদ্ধতি নিয়ে আলোচনা করলে দীর্ঘক্ষণ লাগবে, এবং সালাতের পদ্ধতি নিয়ে আমাদের মধ্যে মারামারি, দ্বন্দ্ব, ঝামেলা, ফিতনা, ফাসাদ আছে না নাই? এর মধ্যে দুটো মাসালা নিয়ে আলোচনা করব, যে দুটো মাসালা আমাদেরকে মানুষ মনে করে যে আমরা ভুলের উপরে আছি। এক, ইমামের পেছনে সূরা ফাতিহা পড়া। আমরা পড়ি কি পড়ি না? কথা বলেন, আমরা পড়ি। কিন্তু যারা পড়ে না তারা দলিল দিয়ে বলে, দেখেন ইমামের পেছনে সূরাতুল ফাতিহা পড়া যাবে না। কেন? কোরআন মাজিদ বলছে ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন যখন কোরআন পাঠ করা হয় তোমরা তখন চুপ থাকো এবং শ্রবণ করো, যেন তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ হয়। কি বর্ষণ হয়? তার মানে কোরআন সূরা আরাফের 204 নম্বর আয়াত তারা কোট করে বলছে ইমামের পেছনে সূরা ফাতিহা পড়া যাবে না, কেননা আল্লাহ বলছেন যখন কোরআন পড়া হয় তখন তোমরা চুপ থাকো, শ্রবণ করো। অতএব আমরা ইমামের পেছনে সূরাতুল ফাতিহা পড়বো না। এই তথ্য, এই দলিল দেওয়া হয় কি হয় না? কথা বলেন। আমরা বলি যে এই আয়াতটাকে দিয়ে আপনি ইমাম হোসেন সূরাতুল ফাতিহা মানসুখ দাবি করছেন, এই আয়াতটা মানসুখ হতে পারে, এই আয়াতের মাধ্যমে সূরা ফাতিহা মানসুখ হতে পারে না। কেন? একটু গভীরভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। সূরা আরাফ এটা মাক্কি সূরা না মাদানী সূরা? কথা বলেন, এটা হচ্ছে মাক্কি সূরা। কি সূরা? মাক্কি সূরা, মানে মক্কাতে এই আয়াতগুলো অবতীর্ণ হয়েছে। ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা চুপ থাকো এবং শ্রবণ করো যেন তোমাদের উপর রহমত বর্ষণ হয়। এটা মক্কাতে আগে অবতীর্ণ হয়েছে। আর সূরা ফাতিহা পড়ার নির্দেশ কোথায় এসেছে?
মদিনাতে। প্রমাণ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করেছেন 7 হিজরিতে। কত হিজরি? কথা বলেন, 7 হিজরিতে। আর তিনি গ্রহণ করেছেন মদিনাতে। কোথায়? মদিনাতে। তার মানে বোঝা গেল যারা সূরা আরাফের 204 নম্বর আয়াত দিয়ে দলিল পেশ করে বলছে সূরা ফাতিহা ইমাম পেছনে পড়া যাবে না, এই আয়াতটা আগেই অবতীর্ণ হয়েছে, পরে এসেছে সূরা ফাতিহা পড়ার পক্ষে সাহাবা এবং আল্লাহ নবী মতামত দিয়েছেন। অতএব বোঝা যাচ্ছে এই আরাফের এই আয়াত দিয়ে সূরা ফাতিহাকে মানসুখ করা, বাতিল করা এটা অনর্থক। আর দুই, কোরআন বলছে যখন কোরআন পাঠ করা তখন চুপ থাকো। এই আয়াতে ইমামের কথা আছে? নাই। মুক্তাদির কথা আছে? নাই। জামাতের কথা আছে? নাই। নামাজের কথা আছে? নাই। এটা একটা মুতলাকান আয়াত, মানে উন্মুক্তভাবে বলা হয়েছে। অনেকে আমাদেরকে একটা কথা অভিযোগ করে বলে, দেখো তোমরা ইমাম হোসেন সূরাতুল ফাতিহা পড়ছো হচ্ছে কোরআন নিষেধ করছে, তাই প্রথমে আমাদেরকে কোরআন দেখতে হবে, তারপরে হাদিস। কোরআনে যদি কোনো সমস্যার সমাধান হয়ে যায় তাহলে হাদিস দেখার দরকার নেই। এই কথা বলা হয় কি হয় না? কথা বলেন। মানুষ বলে যে কোনো সমস্যা হলে আগে কোরআন থেকে সমাধান নিতে হবে, কোরআন যদি সমাধান দিয়ে দেয় তাহলে হাদিস দেখার দরকার নেই। এই ওসুল বা এই মূলনীতি এটা সালাফদের বিরোধী, এটা সঠিক উসুল বা মূলনীতি এটা নয়। বরং ইসলামী শরিয়া, ইসলামী লয়টা নির্ভর করে কোরআন এবং হাদিস দুটোকে সামনে রেখে সমাধান দিতে হয়। এই যে আপনি বলছেন কোরআনে পেয়ে গেছি, ইমাম কোরআনে পেয়ে গেছি, যখন কিরাত করা তখন চুপ থাকো, সূরা ফাতিহা পড়বো না, কোরআন সমাধান দিয়েছে, এ কথা সঠিক নয়। যদি এমনটাই হয়, আল্লাহ কোরআনে বলছে হুরমাত আলাইকুম মাইতাতু দাম, তোমাদের জন্য মৃত প্রাণীকে আমি হারাম করলাম। সূরা মাইদা আয়াত নাম্বার 3-এ আল্লাহ যে মৃত প্রাণীকে হারাম করা হলো। বলেন তো আমরা মাছ মৃত খাই কি খাই না? খাই তো মরা মাছ। আল্লাহ কোরআনে বলছে যে মৃত প্রাণী হারাম। এখন আপনি যদি এই যুক্তি দেন যে কোরআন প্রথমে দেখতে হবে, কোরআন যদি সমাধান দিয়ে দেয় তাহলে হাদিস দেখার দরকার নেই, তাহলে আপনি কোরআন থেকে তো মরা মাছ খাওয়া হারাম প্রমাণ হয়ে যাবে। হবে কি হবে না? কথা বলেন। কিন্তু মরা মাছ কে জায়েজ করেছে? আল্লাহ নবী জায়েজ করে দিয়েছেন মৃত মাছ। সুনান তিরমিজি হাদিস নাম্বার 63 আল্লাহ নবী বলেছেন, একজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা সমুদ্রের পানি দেখে ওযু করতে পারবো? রাসূলুল্লাহ বললেন যে তোমরা সমুদ্রের পানি দিয়ে ওযু করতেও পারবে এবং সমুদ্রের মাছ ও মৃত মাছ এগুলো পবিত্র। এই হাদিস প্রমাণ করছে যে হাদিস দ্বারা মৃত প্রাণী খাওয়া জায়েজ কি জায়েজ নাই, মাছ বিশেষ করে কথা বলেন জায়েজ। তার মানে আপনাকে আমি এটা বোঝানোর চেষ্টা করলাম যে এই মূলনীতি ভুল, যে আগে কোরআন দেখব, কোরআনের সমাধান পেয়ে গেলে হাদিস দেখার দরকার নেই। এটা সালাফদের মানহাজ নয়, এটা একটা ভুল পদ্ধতি। এবং যে কোনো মাসলার সমাধান আসতে হলে কোরআনকেও সামনে রাখতে হবে, হাদিসকেও সামনে রাখতে হবে, তারপর একটা সমাধান দেওয়ার চেষ্টা করতে হবে। অনেক মানুষ বলে যে সূরা ফাতিহা আমরা এই জন্য পড়ি না। কেন পড়ি না? কারণ ইমামকে আমরা সব দায়িত্ব দিয়ে দিয়েছি। বলে কি বলে না? যদি ইমামের ইক্তেদা করছি তাই ইমামকে সব দায়িত্ব দিয়ে দিয়েছি, এই জন্য সূরা ফাতিহা পড়তে আমাদের হয় না। আসলে কি তার ইমামকে সব দায়িত্ব দেয়? আসলে একটু আমরা দেখি ভালোভাবে। দেখবেন ইমাম সাহেব যখন মসজিদে প্রবেশ করছে, দোয়া পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না?
কথা বলেন। ইমাম সাহেব পশ্চিম দিকে মুখ করেছে কিবলার দিকে, মুক্তাদি কিবলার দিকে মুখ করে কি করে না? ইমাম সাহেব যখন সানা পড়ছে মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব বানোয়াট নিয়াত পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব আল্লাহু আকবার বলে নামাজ শুরু করছে, মুক্তাদি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে কি করে না? দেখেন সবগুলো মুক্তাদি করে। ইমাম সাহেব যখন রুকুতে যাচ্ছে, রুকুর তাসবিহ পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব আত্তাহিয়াত পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব দুরুদ পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব মাসরা পড়ছে, মুক্তাদি পড়ছে কি পড়ছে না? ইমাম সাহেব সর্বশেষ বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মুক্তাদি এই শব্দটা বলে কি বলে না? মানে তাকবীর থেকে সালাম পর্যন্ত মুক্তাদি সব ইমামের সঙ্গে সঙ্গে বলে, শুধু সূরা ফাতিহা নাকি ইমামের পুরো দায়িত্ব দিয়ে দিয়েছে। মানে সূরা ফাতিহা এত ভারী মুক্তাদি নিতে পারছে না, এই জন্য ইমামকে দায়িত্ব দিয়ে দিয়েছে। তাকবীর থেকে সালাম পর্যন্ত সব দায়িত্ব দেওয়া হয়েছে কি হয় না? কথা বলেন, সব দায়িত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাদেরকে তুমি সঠিক তথ্য বোঝা তৌফিক দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আমরা এই কথা বলছি যে আল্লাহ নবী বলেছে লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়ে নাই তার নামাজ হয় নাই। সহিহ বুখারী হাদিস নং 756। একটা মাসালা, ইমাম সূরা ফাতিহা পড়া, ইমাম বুখারীর নাম শুনেছেন? ইমাম বুখারী দুটো বিষয়ের উপরে স্বতন্ত্র বই রচনা করেছেন। একটা ফাতিহা খালফুল ইমাম, ইমাম হোসেন সূরা ফাতিহা পড়া, আর একটা হচ্ছে রফুল ইয়াদিন করা। কি করা কথা বলেন? রফুল ইয়াদিন মানে রুকুতে যাওয়ার সময়, রুকুতে ওঠার সময় আমরা হাত তুলি কি তুলি না? কথা বলেন, তুলি। ইমাম বুখারী দুটো বিষয়ের উপরে একটা স্বতন্ত্র বই রচনা করেছেন, এত গুরুত্বপূর্ণ, এতই গুরুত্বপূর্ণ এই দুটো মাসালা যে স্বতন্ত্র বই রচনা করেছে। কিন্তু আমাদের সমাজে দুটো আমলই করা হয় না, আছে না নাই কথা বলেন? মানুষ মনে করছে ইমামকে আমি দায়িত্ব দিয়ে দিয়েছি, আমার আর দরকার নেই সূরা ফাতিহা পড়া। এরপর সূরা ফাতিহার পরে মানুষ একটু আমিন বলে, আমিন মানে বাংলা আল্লাহ কবুল করো। মুসল্লিকে এটা বলতে দেওয়া হয় না, হয় কি কথা বলেন? বরং বলে আমিন এটা জোরে বলার দরকার নেই, এটা আস্তে আস্তে বলতে হবে। ইমাম সাহেবরা তো বলতে চায় না, মুক্তাদিরা আস্তে আস্তে বলে। ভাই আছে না নাই কথা বলেন? আছে। ফাতিহা শুধুমাত্র যে পাঁচ ওয়াক্ত নামাজে পড়বেন এমনটা নয়, বরং জানাজাতে পড়তে হবে কি হবে না? কথা বলেন, জানাজাতে পড়তে হবে কি হবে না? জানাজাতে পড়তে হবে। সবচেয়ে সহজ নামাজ হচ্ছে জানাজার নামাজ। এক মিনিট আপনাকে দেখাই, আপনারা সকলে বুঝে নেবেন যে জানাজার নামাজটা কত সুন্দর এবং কত সহজ। জানাজার নামাজে কয়টা তাকবীর হয় চাচা? কয়টা? চারটা। আল্লাহু আকবার সানা পড়েন, তারপর সূরাতুল ফাতিহা পড়েন। কি বললাম চাচা? সানা জানেন না? জানেন। সূরা ফাতিহা জানেন না? জানেন। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, দুরুদ পড়েন। কি পড়বেন? দুরুদ ইব্রাহিম জানা আছে না নাই? কথা বলেন, জানা আছে। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার। হাদিসে পাঁচখানা দোয়া সহিহ সনদে প্রমাণিত আছে, যে কোনো একটা দোয়া মুখস্থ করে নেন। আল্লাহুম্মা হাইয়াতিনা ওয়া মাইয়াতিনা, সহজ দোয়া, এটাকে মুখস্থ করে নেন, হয়ে গেল। আল্লাহু আকবার চতুর্থ তাকবীর, কিছু পড়তে হবে না। এবার সালাম ফিরে দিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই নামাজটা সহজ না কঠিন? কথা বলেন, নামাজটা সহজ না কঠিন? প্রথম তাকবীরে কি পড়তে হবে? সানার সঙ্গে সূরা ফাতিহা। দ্বিতীয় তাকবীরে দুরূদ ইব্রাহিম। তৃতীয় তাকবীরে একটা দোয়া মুখস্থ করে নেন, শুধু একটাই দোয়া মুখস্থ করলে জানাজা আপনি নিজে পড়াতে পারবেন। চতুর্থ তাকবীর কিছুই পড়তে হয় না, সে সালাম ফিরিয়ে দিতে হয়। তার মানে এই সালাতটা খুব সহজ এবং সবাই আপনারা নিজেরাই শিখতে পারেন। নিজের পরিবারের কেউ মৃত্যুবরণ করলে আপনি নিজে আদায় করাতে পারেন, পারেন কি পারেন না? কথা বলেন। কিন্তু আমরা উদাসীন, আমরা উদাসীনতার কারণে আমরা এই সালাতের একটা দোয়া শিখলেই আমরা আদায় করে দিতে পারি, কিন্তু আমরা করছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানাজা সালাত আদায় করাকে সকলকে যে জানাজা সালাত আদায় করতে পারি, করাতে পারি, আল্লাহ সে তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আলোচ্য বিষয়ের দ্বিতীয় অংশ সালাতের পদ্ধতি। এক, কিবলা মুখ হয়ে দাঁড়াতে হয়। কোন মুখ হয়ে কথা বলেন? ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আমাদের কিবলা কে হচ্ছে পশ্চিম দিক। কোন দিক? পশ্চিম দিক। যারা আমেরিকায় আছে তারা কোন দিকে ঘুরবে তাহলে? তারা পূর্ব দিকে ঘুরবে। মানে অনেকে মনে করে পশ্চিম দিক এটা আমাদের কিবলা, পশ্চিম দিকটা কিবলা নয়। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের দিক থেকে পশ্চিম দিক হয়, তাই পশ্চিম দিকে আমরা মুখ ঘোরাই। কথা বুঝতে পারলেন না? আসলে কিবলা যদি আমেরিকার লোক থাকে তারা পূর্ব দিকে ঘুরবে। কোন দিকে ঘুরবে? পূর্ব দিকে। এরপর তাকবীর দেবেন, তাকবীর দেওয়ার পরে আল্লাহু আকবার বলে হাত কোথায় বাঁধবেন? কথা বলেন, কোথায়? হাত বাঁধার সহি পদ্ধতি হচ্ছে বুকের ওপরে। কোথায়? কথা বলেন, বুকের ওপরে সালাত আদায় করতে বাধ্য হবে। অনেক মানুষ বলে বুকের উপরে হাত বাঁধা কোনো হাদিস সহি নয়, কিন্তু এটা চূড়ান্ত মিথ্যা কথা। আমার একটা বই লেখা আছে হাত কোথায় বাঁধবেন, প্রায় 330 পৃষ্ঠা আমি বইটাতে আলোচনা করেছি। আল্লাহ নাভি থেকে বুকের উপরে হাত বাঁধাটাই প্রমাণিত, নাভির নিচে এবং নাভির ওপরে যেসব হাদিসগুলো এসেছে একটা সহি নয়। সুনান আবু দাউদ 757, 58 দুটো হাদিস এসেছে নাভির নিচে হাত বাঁধা, এবং আবু দাউদ হাদিসটাকে নিয়ে আসার পরে তিনি বলেছেন এই হাদিস সহি নয়, কেননা এখানে একজন রাবি আছেন হাদিসের, আব্দুর রহমান ইবনে ইসহাক আল কুফি আল কুরাইশি আল ওয়াসিতি, সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে জয়ীফ। কোন হাদিসটা কথা বলেন? নাভির নিচে হাত বাঁধাটা। আর বুকের উপরে হাত বাঁধার ব্যাপারে আবু দাউদের 759 নম্বর হাদিস এসেছে, মুরসাল সহিহ সনদে ইমাম আবু দাউদ নিয়ে এসেছেন যে আল্লাহ রাসূল বাম হাতে করে ডান হাত রেখে আলা সাদরিহি তথা বুকের উপরে বাঁধলেন। কোথায় কথা বলেন? বুকের উপরে বাঁধলেন। অনেকে বলে বুকের উপরে হাত বাঁধা এটা প্রমাণিত নয় বা সহি নয়। যদি তাই হয় ভাই বলেন তো আমাদের হানাফি ভাইয়ের মেয়েরা কোথায় হাত বাঁধে?
কোথায়? বুকের উপরে বাঁধে কি বাঁধে না? তো বুকের উপরে হাত বাঁধা হাদিসে নাই থাকে, তো হানাফি ভাইরা কেন বাঁধছে? প্রশ্ন আসে কি আসে না? ওরা বলছে পুরুষ মানুষ হলে নাভির নিচে বাঁধবে, মেয়ে হলে বুকের উপরে বাঁধবে। আমার প্রশ্ন, যদি হিজড়া হয়, কথা বলেন, পুরুষ মানুষ নাভির নিচে, মহিলা মানুষ কোথায়? বুকের উপরে। যদি বেটা কোথায় বাঁধবে? আমাদের দলিল আল্লাহ নবী বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত নামাজ আদায় করো ওইভাবে যেভাবে আমি নবীকে দেখছো। সেই বুখারী 631 নম্বর হাদিস। আমাদের দাবি নবী যেভাবে সালাত আদায় করেছে, চাই নারী হোক, চাই পুরুষ হোক, চাই হিজড়া হোক, সবাই নবী যেখানে সালাত আদায় করেছে, হাত বেঁধেছে, ওখানেই বাঁধতে হবে। কিন্তু মাসলাকে আহনাফ যারা ফলো করে তারা বলছে পুরুষরা নাভির নিচে আর মহিলারা বুকের উপরে। তো এই হিজড়ার সমাধান কে দেবে? বুকের উপরে হাত বাঁধতে হবে, এটাই সঠিক এবং এটা আল্লাহ নবীর সুন্নাহ দ্বারা প্রমাণিত। 2 নম্বর, তারপরে সূরাতুল ফাতিহা মুক্তাদি হিসাবেও পড়বেন, ইমাম হিসাবেও পড়বেন। সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। যখন রুকুতে যাবেন সে সময় রফুল ইয়াদিন করতে হবে। কি করতে হবে কথা বলেন? রফুল ইয়াদিন করতে হবে। অনেকে বলেন রফুল ইয়াদিন মানসুখ হয়ে গেছে, আল্লাহ নবী আগের জামানায় করতেন, শেষ জামানায় তার করেন নাই। এই কথাটা সঠিক নয়। একাধিক আমরা আলোচনা ঘন্টার পর ঘন্টা ব্যাপার করেছি যে আল্লাহ নবীর মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত তিনি যে সালাত আদায় করেছেন তাতে রফুল ইয়াদাইন করে সালাত আদায় করেছেন। কথা বুঝতে পারছেন? রফুল ইয়াদাইন করে সালাত আদায় করেছেন। এই যে এই অংশটুকু নিয়ে আমাদের সঙ্গে মতনৈক্য মতপার্থক্য বেশি হয়। আর এই বিষয় নিয়ে তাহাকিকি আলোচনা করতে গেলে অনেক লম্বা এবং ডিটেল মানে আলোচনা করতে হবে। আর ওয়াজ মাহফিল আসলে এই তাহকিকি এই আলোচনাগুলো এগুলো হয়ে থাকে না, এগুলো দার্স তাদরিসের প্রয়োজন হয়। জাস্ট আপনাকে আমি এটা বললাম, আমার কয়েকটা বই লেখা আছে, গাড়ি আসবে একটু পরে, সেই সময় বইগুলো নেবেন। এক হাত কোথায় বাঁধবেন, নাভির ওপরে না বুকের ওপরে, এই মর্মে 330 পৃষ্ঠা একটা বই রচনা করা হয়েছে। আরেকটা বই আছে আহলে হাদিস হানাফি মাযহাব ইখতিলাফ নিরসন, নামাজের তাকবীর থেকে সালাম পর্যন্ত নামাজের 35টা মাসালা নিয়ে আলোচনা করা হয়েছে। আরেকটা বই আছে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়। বাপ মা মারা গেলে ছেলে মেয়ে আপনি কি করবেন যেন আপনার পিতামাতা কবরে বসে বসে নিয়ে কি পায়, বা জানার দরকার আছে না নাই? টোটাল 17খানা আমল করা যায় আর 17খানা আমল করা যায় না। টোটাল 34টা মাসালা নিয়ে বইটার মধ্যে আলোচনা করা আছে। আরেকটা বই আছে নেক আমল এবং তার ফজিলত, মানে কি আমল করলে কি ফজিলত হবে এই ব্যাপারটাকে নিয়ে আলোচনা করা হয়েছে। আর অনেকগুলো বই আছে, আপনার আলোচনার শেষে নিয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়াই প্রার্থনা, আল্লাহ যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করা তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর আপনাদের একটা কথাই বলি যে সালাত মিস করা যাবে না। কি করা যাবে না কথা বলেন? নামাজ কি করা যাবে না? মিস করা যাবে না। নামাজ মিস করলে কি হয়?
কথা বলেন, কাফের হয়ে যায়। ঘুষ খেলে কি হয়? গুনাহগার হয়। জেনা করলে কি হয়? গুনাহগার হয়। যদি কেউ তার সঙ্গে অন্যায় ব্যবহার করে কি হয়? গোনা হয়। এরা কাফের হয় না। নামাজ ত্যাগ করলে কি হয়? কাফের হয়ে যায়। দেখবেন যারা অনেক মানুষ আছেন যারা নামাজি, নামাজ পড়ছেন, গুনাহও করছেন, পাপও করছেন, এই সময় শয়তান আপনাকে ডবল অস্বস্থা দিতে পারে। কি অস্বস্থা দিবে? তুই তো নামাজ পড়ছিস, গুনাহ কাজ করছিস, নামাজ পড়ার দরকার নেই। এসে কানে কানে এসে সেটা বলে যাবে, বলবে কি বলবে না? কথা বলেন। আমি আপনাকে একটা কথা বলি, আপনি যদি জুয়া সঙ্গে আসক্ত আছেন তারপরেও নামাজ পড়েন, আপনি মদ খাচ্ছেন, তারপরে মদের নেশায় এখন আছে, তারপর আপনি সালাতকে বাদ দিয়েন না। কারণ মদ খেলে গুনাহ হয়, সালাত ত্যাগ করলে কাফের হয়। আপনি হারাম রিলেশনের সঙ্গে যুক্ত আছেন, কোনো মেয়ের সঙ্গে প্রেম করছেন, নোংরামি করছেন, তারপর আপনাকে বলবো সালাতকে আপনি বাদ দিয়েন না, কারণ ওটা হচ্ছে গুনাহ, সালাত পরিত্যাগ করা কি কাফের হয়ে যাওয়া। তাকে মুসলিমের খাতায় নাম রাখতে হবে। আল্লাহ নবী আল্লাহ সুবহানাহু বলছেন, ইন্না সলাতা তানহা, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল মন্দ কাজ থেকে দূরে রাখে। ইবনে কাসিরে মুসনাদ আহমদ থেকে একটা হাদিস নিয়ে আসা হয়েছে। একজন সাহাবী আল্লাহ রাসূল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে সাহাবীকে দেখছে কে কোনোভাবে মিস করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবী বলছেন, যেই দিন আল্লাহ যেই সময়।